আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা তাদের শূন্য পদসমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা 20টি পদে মোট 220 জনকে নিয়োগ দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি আবার বলছি, 20টি পদে 220 জনকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আবেদন প্রক্রিয়াটি অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো পদের নাম অফিস সুপারিনটেন্ডেন্ট, পদ সংখ্যা 3টি। এটি বন্ধুরা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে 3 বছর। দেখুন বন্ধুরা, উপসহকারী কেমিস্ট, পদ সংখ্যা 1টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ সমমানের ডিগ্রি। দেখুন বন্ধুরা, সিনিয়র সহকারী, পদ সংখ্যা 2টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারে বাংলা ইংরেজিতে 25 থেকে 30 শব্দ টাইপিং জানতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, সুপারভাইজার, এটির জন্য পদ সংখ্যা 2টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সিনিয়র টেকনিশিয়ান, পদ সংখ্যা 6টি, আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ট্রেড কোর্স অর্থাৎ 10 বছরের চাকরির অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তবে দেখুন বন্ধুরা, গেইট ইন্সপেক্টর, পদ সংখ্যা 3টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা 23টি বন্ধুরা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পাশ থাকতে হবে বন্ধুরা। কম্পিউটার টাইপ 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। পদের নাম মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট বন্ধুরা, পদ সংখ্যা 4টি। এখানে বন্ধুরা রসায়ন পদার্থ বিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। দেখুন গোডাউন কিপার, এখানে পদ সংখ্যা 6টি, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। দেখুন ড্রাইভার, পদ সংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে ভারী যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। অবশ্যই আপনাকে যদি ড্রাইভার পদে আবেদন করেন তাহলে কিন্তু আপনারে ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। স্কিল টেকনিশিয়ান বন্ধুরা, পদ সংখ্যা 7টি, স্কুল মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দেখুন বন্ধুরা, টেকনিশিয়ান, এখানে পদ সংখ্যা 4টি। তারপর দেখুন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 3টি।
জুনিয়র টেকনিশিয়ান পদ সংখ্যা 64টি। দেখুন বন্ধুরা, এটা আবেদন করতে গেলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। দেখুন ফায়ারম্যান, আপনি যদি ফায়ারম্যান আবেদন করতে চান তাহলে আপনাকে 4টি পদ রয়েছে এই ফায়ারম্যানে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে হবে। এবং দেখুন এটা স্পেশালভাবে যোগ্যতা অর্থাৎ অন্যান্য যোগ্যতা রয়েছে উচ্চতা 1.676 মিটার বা 5 ফিট 6 ইঞ্চি আপনার হতে হবে। 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা হলে আপনি আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, টেকনিক্যাল হেল্পার, এখানে রয়েছে 66টি পদ অর্থাৎ 66। এটা বন্ধুরা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, আর্দালি, এটা পদ রয়েছে একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। দেখুন বন্ধুরা, নিরাপত্তা প্রহরী 4টি পদ রয়েছে, এটাও মাধ্যমিক পাস হতে হবে। দেখুন বন্ধুরা, লেবার, এখানে পদ রয়েছে 10টি, এটা অষ্টম শ্রেণী পাস হতে হবে অবশ্যই। তারপরে দেখুন বন্ধুরা, পরিচ্ছন্নতা কর্মী, এটা পদ রয়েছে 4টি, অষ্টম শ্রেণী পাস। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করবেন http:/bof.teletalk.com.bd। আমি আবার বলছি http:/bof.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইট লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে যাবে, ওখান থেকে আপনি ক্লিক করে আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আবেদন শুরুর সময় বন্ধুরা 16 ফেব্রুয়ারি 2025, 16 তারিখ থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় বন্ধুরা 17 মার্চ 2025। তো আবেদন প্রসেস কিন্তু একই রকম, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসেস সবগুলো একই রকম। তো এই প্রসেসটি ফলো করলে আপনি আবেদন করতে পারবেন। যেহেতু আজকে আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হবে 16 তারিখে, সেহেতু আমি আবেদন করে দেখাতে পারলাম না। আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।